এদেশের শিক্ষার মান এত নিম্নমানের হয়ে গেছে, কেউ আর আলিফ বাতা শিখতে চায় না, কেউ বলে না যে আমি একটু কোরআন শিখি, এত নিম্নমানের হয়ে গেছে। এই কয়েকদিন আগে ছেলে পেলে 31st night উদযাপন করতেছে, 31 তারিখের 31st night উদযাপন করতেছে। আমি তো বাংলাদেশে বসবাস করি, আমি তো এদেশেরই মুসলিম। তুমি ইংরেজি মাসের প্রথম দিন কিভাবে পালন করো? তুমি কি খ্রিস্টানের ছেলে? তুমি কি ইহুদির বাচ্চা? তুমি কি খ্রিস্টানের বাচ্চা? তুমি কেন 31st night তুমি উদযাপন করতে যাবা? তোমার শরীরে কি রয়েছে? তোমার শরীরে কি পুঁজ রয়েছে নাকি? রক্ত নাই? তুমি কেন 31st night উদযাপন করতে যাবে? তুমি মুসলিম, তুমি কেন 31st night উদযাপন করতে যাবে? আমাদেরকে খুব বিবেচনা করে আমল করতে হবে। যারা এই 31st night যারা উদযাপন করতে গেছে, তারা বর্বর, তারা অসভ্য, তারা অশিক্ষিত। এই জাতি কখনো শিক্ষিত হতে পারে না যারা 31st night উদযাপন করে। এটা ইহুদি খ্রিস্টানের নীতি, এটা ইহুদি খ্রিস্টান নীতি, আমাদেরকে বুঝতে হবে। তারপরে অনেক মুসলিম রয়েছে যে পহেলা বৈশাখে ইলিশ মাছ নিয়ে বট গাছের নিচে যেয়ে বসে। এদেশের কত নেতা নেত্রী রয়েছে, শিক্ষক শিক্ষার্থী রয়েছে, কত ছাত্রছাত্রী রয়েছে, এরা পুরোপুরি মূর্খ, এরা হচ্ছে অসভ্য, এরা হচ্ছে বর্বর, এরা হচ্ছে বন্য। দেখুন তো, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় প্রবেশ করলেন, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় প্রবেশ করলেন, মদিনার ছেলে মেয়ে দেখা যাচ্ছে দুই দিন খেলাধুলা করে। মদিনার ছেলে মেয়ে দুই দিন খেলাধুলা করে। তখন আল্লাহ নবী বলে, এই শোনো মদিনার ছেলে মেয়ে, তোমরা শোনো, আমি তোমাদেরকে এই দুদিন বাতিল করে দিচ্ছি, আমি তোমাদেরকে এই দুদিন বাতিল করে দিচ্ছি, তোমাদেরকে আমি আরও দুই দিন যোগ করে দিচ্ছি। ওই দুই দিন তোমরা বেশি বেশি আনন্দ করবে, বেশি বেশি উঠতি ফুলটা করবা, তোমরা ওই দুই দিন বেশি বেশি আনন্দ ফুর্তি করবা। সেই দিনের একদিন হচ্ছে ঈদুল আজহা আর একদিন হচ্ছে ঈদুল ফিতর। এই দিনই তোমরা বেশি বেশি করে ঈদ উদযাপন করবে, বেশি বেশি করে আনন্দ করবে, বেশি বেশি করে তাসবিহ তাহলিল করবে। যত হালাল কাজ রয়েছে তোমরা সব এই দুই দিনে করো। আমি তোমাদের আগের দুই দিন বাতিল করে দিলাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি বলতো যে তোমরা পালন করো দুই দিন, আমি দিলাম দুই দিন, এই হলো 4 দিন, তোমরা পালন করো দুই দিন, আমি দিলাম দুই দিন, তাহলে দুয়ে দুয়ে হয়ে গেল 4। তাহলে আপনার এই 16ই ডিসেম্বর থাকতো, তাহলে আপনার এই 15ই আগস্ট থাকতো, তাহলে তোমার এই 21শে ফেব্রুয়ারি থাকতো, তাহলে তোমার এই 31st night থাকতো। এ আল্লাহ রাসূল সব নাকচ করে দিয়েছেন, তাহলে এগুলো পালন করে কিভাবে মুসলমান? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এর ফল ইলম ইয়াকসারাল জাহাল, মূর্খতা বৃদ্ধি পাবে, বিদ্যা উঠে চলে যাবে। আরে বিদ্যা উঠে চলে গেছে, পৃথিবীতে কোনো বিদ্যা নেই, বিদ্যাই নাই কো। বিদ্যায় যদি থাকে তাহলে মানুষ দাড়ি চাষতে পারবে না কখনো, বিদ্যায় যদি থাকে তাহলে টাকনুর নিচে কখনো মানুষ প্যান্ট পরিধান করতে পারবে না, বিদ্যায় যদি থাকে তাহলে হাতে সিগারেট নিয়ে সিডির হলে কখনো বসতে পারবে না। পৃথিবীর মানুষ সবগুলো মূর্খ হয়ে গেছে, কেউ আর চিন্তা করে না আমাকে পৃথিবী থেকে চলে যেতে হবে। একজন মুসলমানও চিন্তা করে না আমাকে পৃথিবী থেকে চলে যেতে হবে। আরে পৃথিবী থেকে যখন চলে যাব তখন আর আমি কখনো আমল করতে পারবো না, এই চিন্তা মানুষের ভিতর কখনো নেই। মানুষ খালি খায়, পায়খানা করে আর ঘুমায়, দিন খালি কাটিয়ে চলে যায়। কয়েকদিন আগে একজন গাড়ি নিয়ে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে, ওই মানুষ পৃথিবীতে আর কোনোদিন আসতে পারবে না। আরে 31st night উদযাপন করতে গিয়ে মারা গেছে।
ওই ছেলের অবস্থা কি হবে? জিন্দেগি তার কখনো পৃথিবীতে আসতে পারবে না। তোমাকে আমল করতে হবে বুঝে বুঝে, আপনাকে আমল করতে হবে দেখে শুনে আমল করতে হবে। যেখানে নেকি রয়েছে সেই আমলগুলোই করে আপনি পৃথিবী থেকে যাওয়ার চেষ্টা করুন। পৃথিবী থেকে যাওয়ার আগে সঠিক যেগুলো আমল রয়েছে, সঠিক যেগুলো কর্ম রয়েছে সেগুলোই করে যেতে হবে। পৃথিবীর সমস্ত কিছু অভিশপ্ত, পৃথিবীর যত যা রয়েছে সব কিছু অভিশপ্ত, কিন্তু অভিশপ্ত নয় কি? যারা কোরআন হাদিসের জ্ঞান শিক্ষা করে এরা কখনো অভিশপ্ত নয়। যারা কোরআন হাদিসের শিক্ষা অপরজনকে দেয় এরা কখনো অভিশপ্ত হতে পারে না। আপনার বাড়ির পাশে তো একজন শিক্ষা দিচ্ছে, কই আপনি তো একটু চিন্তা করলেন না যে আমার ছেলে মেয়েকে আমি একটু পড়াই, আলিফ বাতা একটু শিখাই, এই কোরআনের ভিতর কি রয়েছে আমি একটু দেখি। কই আপনি তো কখনো চিন্তা করলেন না এই কোরআনের ভিতর কি রয়েছে আমি একটু দেখি। 114টি সূরা রয়েছে, কতগুলো আয়াত রয়েছে, কতগুলো ব্যাখ্যা বিশ্লেষণ করা রয়েছে। আল্লাহ তো মানুষকে ঠিকই ব্যাখ্যা বিশ্লেষণ করা বচন ভঙ্গি দিয়েছেন, শিখিয়ে দিয়েছেন। কই আপনারা তো একটু চেষ্টা করলেন না। মরে যেতে হবে এই কথা আপনার ভিতরে একটু জাগে না যে আমাকে চলে যেতে হবে পৃথিবী থেকে? এটা কি একটু মনে হয় না? শুধু মনে হয় পৃথিবীতে আমি এসেছি আনন্দ ফুর্তি করার জন্যে, জেনা করার জন্যে, মদ পান করার জন্যে, সিগারেট বিড়ি খাওয়ার জন্য কি আমি পৃথিবীতে এসেছি? শুধু এটাই কি আপনার মনে হয়? আপনি মরেন, তারপরে বুঝতে পারবেন পৃথিবী আপনার জন্য কত সুবর্ণ সুযোগ। আপনি মৃত্যুবরণ করেন, তারপরে আপনি বুঝতে পারবেন পরকালীন জীবনে কত ভয়াবহ। তখন আপনি বুঝতে পারবেন পৃথিবী আমার জন্য কত সুবর্ণ একজন সুযোগ। পরকালীন যখন যাবেন, জাহান্নামে যখন প্রবেশ করবেন, তখন জাহান্নাম আপনাকে ডাকবে, এই এসো এসো এসো, এই দিকে এসো, এসো এসো এসো, এই দিকে আসো, আমি সেই জাহান্নাম। যখন তুমি পৃথিবীতে বেঁচেছিলে তখন তুমি আমাকে দাম দাওনি, তুমি আমাকে একটু চিন্তাও করনি। আজকে আসো, এই জাহান্নামের ভিতরে তুমি পরিপূর্ণ হবে, আসো তুমি এখানে আসো। যখন জাহান্নামের ভিতর যাবেন তখন জাহান্নামের প্রহরী বলবে, ফেরেশতা মালাক বলবে, কি ব্যাপার পৃথিবীতে তুমি কি একটু আমল করনি? তোমাকে কেউ কি বলে নাই তুমি একটু আমল করো? কেউ কি বলে নাই তোমাকে একটু আমল করে তুমি আসো? তুমি কেন জাহান্নামের ভিতর আসবে? তখন জাহান্নামী ব্যক্তি বলবে, ওহো আল্লাহ, ফেরেশতা দয়, আমি তো বলেছিলাম, হুজুর আলেম ওলামা কত কি আমাকে বলেছে, আমাকে বলেছে তুমি সঠিক দিনের উপর থাকো, তুমি থাকো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিধান নিয়ে, তুমি থাকো আল্লাহর পাঁচ ওয়াক্ত সালাত নিয়ে, আমাকে বহু কথা বলেছে, কিন্তু আমি একটু চিন্তা ভাবনা করিনি, তাই তো আজকে আমি জাহান্নামের ভিতরে এসেছি। আজকে তাই আমি আফসোস করতেছি, কিন্তু বিচারের মাঠে ওই আফসোস আপনার কোনো কাজে আসবে না। আপনি অসভ্যর মতো, জন্তু জানোয়ারের মতো হয়ে পৃথিবীতে চলাফেরা করেন না। পৃথিবীতে আপনাকে বিবেচনা করেই পৃথিবীতে চলাফেরা করেন। অত্যন্ত ফলাফল অত্যন্ত ভয়াবহ না করে অত্যন্ত ভালো হবে, পরকালীন জীবনে কল্যাণ বয়ে আসবে।